এত পরিমাণে বাতাস যে আমার মোটা একটা শাড়ি তারও আঁচল উড়ে। এই শাড়ির আঁচল উড়াটা আসলে সম্ভব না, কিন্তু এখানে পানির কাছে অনেক বাতাস, যার কারণে এত মোটা পাড় সহ শাড়িটা আমার উঠতেছে।
চলো, আজকে আমরা কেন বেরিয়েছি?
আজকে আমাদের স্পেশাল একটা দিন, তো এই স্পেশাল দিনটাকে আমরা সেলিব্রেশন করতে বেরিয়েছি। তুমি আসো সাথে, তুমি তো নাই, আমি একা একা কি বের হইছি? আমার সাথে তো আরেকজন আছে।
স্পেশাল দিন, স্পেশাল মানুষ একজন হলেই হয়।
একজনে একজনে স্পেশাল হয় না ডে, স্পেশাল ডে এর জন্য আরো মানুষ লাগে।
বলো, কি বলবা?
বলছে আজকে আমাদের স্পেশাল একটা ডে, তো স্পেশাল ডেতে দুজনে মিলে বের হইছি, আজকের দিনটা যেন আরো বেশি স্পেশাল হয়। তো যাওয়ার আগে হাতির ঝিলে একটু নামলাম, কারণ এই জায়গাটা বরাবরই আমার খুবই পছন্দের একটা জায়গা। যখনই এই রাস্তা দিয়ে যাই তখনই আমার নামতে হবে, না নামলে আসলে আমার ওই দিনের মানে ঘোরাঘুরিটা সম্পূর্ণ হয় না। তো আজকেও নামছি, আর আপনাদের ভাইয়াকে বলতে হয় না যে নামো, সে আমাকে এই জায়গায় আসলে এমনিতেই নামায় দেয়, নামো।
আসলে
তো আজকেও নামলাম, ভিডিও করতেছি, ছবি তুলতেছি, আর এই পানির মধ্যে যে ওয়াটার বাসগুলা, এই বাসগুলাকে দেখতেছি।
আসলে মানুষের জীবনের প্রত্যেকটা দিনই স্মরণীয়। এই স্মরণীয় দিনগুলোর ভিতরে কিছু কিছু দিন থাকে বরণীয়। এমন একটা দিন হয়তো আমরা বরণ করে নিয়েছিলাম। সিক্রেটটা না হয় নাই বললাম না।
না, সিক্রেটটা বলা লাগবে না, এটা আমাদের মধ্যেই থাক।
এখন এই পরন্ত দুপুরে এই হাতির ঝিলের রেলিং ধরে, ব্রিজের রেলিং ধরে দাঁড়িয়ে থাকতে ভালোই লাগছে। অবশ্য ডেস্টিনেশন
বাতাসটা খুব আরামদায়ক।
এবং একটা হালকা সোনামাখা রোদ আছে এখানে। এই শীতের দুপুরে রোদটা গায়ে লাগাতে ভালোই লাগছে। তবে একটা ডেস্টিনেশন ছিল, এখন সেই ডেস্টিনেশনেও যেতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে
তাহলে আস আমরা ওয়াটার বাসে উঠি। কিন্তু আমাদের পঙ্খিরাজ,
যেন সেখানে পৌঁছাতে পৌঁছাতে আবার সন্ধ্যা হয়ে যাবে।
আমাদের পঙ্খিরাজ,
আর শীতের সন্ধ্যাটা কেমন যেন ম্যাটমেটে লাগে। চলো তারপরও একটা ঘুরে মেরে আসি।
let's go.
আপাতত হাতির ঝিল থেকে বিদায় নিতেছি, পরবর্তীতে আবার কোথায় যাব সেই ভিডিওটাও আপনাদের কাছে নিয়ে আসবো। তো চলুন আমাদের সাথে।